الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. नजर आ रही है बहारे मदीना, करार आए दिले बेकरारे मदीना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। गनीमत समझ कर हिफाजत से रखना, गनीमत समझ कर हिफाजत से रखना है आँखों का सुरमा खाक मदीना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु
अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
बहुत जल्द पहुंचा दे हमको खुदाया, बहुत जल्द पहुंचा दे हमको मदीना। ज़माने से हमको इंतज़ार मदीना। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। सल्लल्लाहु আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাজিরিন, আমরা যে কোনো মহফিল আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতুল উলামায়ে কেরাম হল, সুফিয়ান আযম হল মহফিল উঠার বাদে দুরুদ শরীফ বেশি করে পড়ই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যায়্যিনু মাজালিসাহুম বিস-সালাতি আলাইহি, তুমি তাই তোমাদের মহফিল হলরে রনক দেও, রোশন করো আমার উপরে দুরুদ শরীফ পড়িয়া।
সুবহান।
ডাইরেক্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যে তুমি তার মহফিল হলর মাঝে রোশন করো, মহফিলটা রৌনক করো আমার উপরে দুরুদ শরীফ পড়িয়া। আজকে আমরা এই জায়গার মধ্যে আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সোয়াবর মহফিল হিসাবে ও আমরা সব জমায়েত হইছি। ও তো তাই দুনিয়ার জমিনও থাকতে সময় বালা কিছু আল্লাহ আল্লাহ বিল্লাহ করিয়া গেছলা, সমাজের লাগে করিয়া গেছলা, দিনেরও খেদমত করছইন, খলকুল্লার খেদমত করছইন, আল্লাহর ইয়াদগারি করছইন, ও আল্লাহ আমরা রে দিয়া তান ইয়াদগারি করাইল ইতরা ওখান নাই নি।
জি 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 জি
তে যাইন যেখান কর্মু আমরা দুনিয়ায় থাকতে সময় ওখানোর বদলা আল্লাহ দুনিয়ায় থাকতেও আমরা রে দেইন, আর দুনিয়ায় থেকে যাবার বাদেও ওখান দিই। আর দুনিয়া মাজরাতুল আখির, আখেরতরে খেতর জায়গা হইল গিয়ে দুনিয়া। এই দুনিয়াটা হইল গিয়ে মুসাফির খানা, এই দুনিয়ায় হইল গিয়ে মুসাফির খানা। খে কতদিন রইমু আমরার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই যে হায়াতে জিন্দগি খেও 5 বছর, খেও 10 বছর, খেও 20 বছর, খেও 50 বছর পাইমু, ও হায়াতে জিন্দগির মধ্যে আমরা যে পরিমাণ কামাই করমু তার জেজা আল্লাহ রব্বুল আলমিনে আমরা দুনিয়ার জমিনও দিবা, আখেরতেও দিবা, এর বদলা আমরা আওলাদ হলেও এর বদলা পাইবা। আমরা মুমিন মুসলমানের ঘর আল্লাহ আমরা পয়দা করছইন। আখিরি জমানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামর উম্মতের মধ্যে আল্লাহ আমরা শুমার করছইন এবং আশরাফুল মখলুকাত মানব জাতি মানব কুলে আমরা জন্ম দিছ। আমরা প্রত্যেক মুসলমান আমরা চারটা গণ্ডির ভিতরে আছি, বালা করি বুঝবা জিনিস খান। চারটা গণ্ডি। এক নম্বর হইল গিয়ে আল্লাহ, যে আল্লাহ আমরা পয়দা করছইন তাই না আমরা কিছু সীমা দিয়া দিছইন যে ও সীমার ভিতরে আমরা চলতাম। দিছইন নি না? না আমরা আউরি ছাড়ি দিছইন বাজারও, দুনিয়ার বাজারও আউরি ছাড়িছইন না।
জি না।
যুগে যুগে আম্বিয়ায় কেরাম হল নবী রসুল হল ফাটাইয়া দিছইন, তাইন তাইন আমরা কিলা চলতাম না চলতাম এর দিক নির্দেশনা নবী হলে রসুল হলে দিয়া দিয়া গেছইন। আর আমরা নবীজি বাদে আর কোনো নবী নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হল হইলা গিয়ে নবী হলর ওয়ারিস। তা কেয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম হলে নবী হলে যেখানে যে রাস্তা দেখাইয়া দিয়া গেছেন উলামায়ে কেরাম হলের জিম্মাদারি পালন করতে গিয়ে তা কেয়ামত পর্যন্ত আমরা এই সঠিক পথের সন্ধান দিয়া দিবা।
তে আল্লাহ রাব্বুল আলামিনের এক গণ্ডি আমরা দেওয়াস। 2 নম্বর আছে যে দেশও বাস করি, এই দেশের সরকারের কিছু গণ্ডি নিয়ম কানুন আছে নি না না?
জি।
এর ব্যতিক্রমী হইলে তো অসুবিধা হয় না নি। 4 নম্বর হইল আমরা যে সমাজও বাস করি, যে হামসায়াত আমরা বাস করি, এই হামসায়ার কিছু বিধিনিষেধ, কিছু নিয়ম কানুন তুমি সামাজিকভাবে আছে নি না না?
জি।
আছে। আর আমি যে পরিবারের মধ্যে যে মা বাবার ঘর থেকে জন্ম লইছি, যে ঘরের মধ্যে আমি জন্মগ্রহণ করছি, এই ঘরের কিছু নিয়ম নীতি কানুন তমিজ আছে নি না না?
জি।
যাও, এখন আমরা যে ঘর থাকি, যে মা বাবার ঘর থেকে জন্ম লইছি, এই বাড়ির যে নিয়ম কানুন, চলাফেরার আচার আচরণ, চরিত্র, উঠা বসা, মাত কথা, লেহাজ তমিজ, এগুলার যদি আমরা বিরূপ যদি করি, যদি তে মা বাপে আমরা অ্যাকশন লইনি না না?
লয়।
আমরা শাসন দেইনি না না?
জি জি।
কিছু মাতিবা আমরা বেশ সময় লাগে না, বিয়ানে দোষ করলে বিয়ালে বিচার হয়ে যায় গিয়া।
জি।
হামসায়াত কোনো দোষ করলে এই শুক্রবার থেকে আগামী শুক্রবার আইতে আইতে শুক্রবার জুমার নমাজের বাদেও তো আমার দৌড় পাকড় শুরু হয়ে গেল কিনা না ছাড় দেইন খেউরে, ছাড় দেওয়া হয় না।
জি। জি না স্যার।
ঠিক হলা কারণ সরকারের আইন অমান্য করিয়া চললে সরকার পক্ষ থাকিয়া আমরা বিচারের ব্যবস্থা আছে, কোর্ট থানায় জেলা হোক ফাইন হইব, আর তা লাগে আমরা উপরে পানিশমেন্ট হইব, হইব নি না না?
জি জি।
হইব। প্রত্যেকটা লগে লগে ওই জায়গায় সময় যায় না। কিন্তু যে রব্বুল আলামিনে আমরা রে আশরফুল মখলুকাত 18,000 মখলুক আল্লাহ সৃষ্টি করছেন, এর মাঝে সর্বশ্রেষ্ঠ হিসাবে লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ সবচাইতে সম্মানী বলিয়া আল্লাহ আমরা রে পয়দা করছেন। এবং লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর রূপ রং গঠন দিয়া আল্লাহ আমরা রে বানাইছেন। এর বাদে এত সব করিয়া আমরা রে দুনিয়ায় যখন আইলাম, আবার বাদে চতুর্দিকে অসংখ্য নিয়ামত হল দিয়া আল্লাহ আমরা রে ভরপুর করে রাখি দিছেন। যে ভাই দিয়াত বাড়াইয়ার আল্লাহর নিয়ামতর খাজানা আমরা লাগিয়ে খোলা, আমরা লাগি কোনো জিনিসের কোনো অভাব অনটন হয় না। কিন্তু এত কিছু ভাবার বাদে আমরা যেন ও মালিকর নাশুকুর হই, ও মালিকর পথ ছাড়িয়া তার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা যে পথ এবং মত দেখাইয়া দিয়া গেছুন, আমরা এই পথরে ছাড়িয়া অন্য পথে চলি। আল্লাহ আমরা রে বানাইছুন আর লগে নির্দেশনা দিয়া দিছুন আর কিছু হুকুম আহকাম হল দিয়া দিছুন যে ও গণ্ডির ভিতরে তাকো তুমি তাই, যদি তাকো তা হইলে তোমার তার নতিজা এটার ভালো হইব, আর যদি না তাকো তা হইলে তোমার তান আমি আজাব দিমু, গজব দিমু, শাসন করমু। কিন্তু আমরা অত সব গুলোর মাঝে থাকি, এর বাদেও আল্লাহ আমরা রে জলদি শাসন করেন না।
আমরা গুনাহ করি লগে লগে আল্লাহ আমরা পানিশমেন্ট দিলাইনি?
জি না।
দেন না। অনেক মানুষে বইলে দেখা যায় গফটকে কই মিলেও মানুষকে অত দোষ করে, অত নাফরমানি করে, এর বাদে এগুর কুন্তা হয় না। ওয়াসাল্লাম। হযরত হাজিরিন তেখওয়াত আসলাম, আমরা অনেক দোষ করি চলাফেরার মাঝে, লেনদেনের মাঝে, ব্যবসা বাণিজ্যর মাঝে, লেনাদেনার মাঝে, বড় সরুর মাঝে, সামাজিকভাবে যে কোনো ব্যাপারে আমরা অনেক ধরনের ভুল ভ্রান্তি করি। আমরা থেকে হয় মানুষ হিসাবে আমরার মাঝে ভুল ভ্রান্তি হইব, এটা স্বাভাবিক, আমরা ভুল করি লইতাম পারি, কিন্তু আল্লাহ আমরা লগে লগে আর সাজা দিন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে আল্লাহর ওয়াদা যে আয় আমার হাবিব, অন্য নবীর উম্মতে জালাখান ভুল করলে গুনাহ করলে আমি লগে লগে সাজা দিতাম। কোনো কওম বা কোনো এলাকার মধ্যে আমার নাফরমানি হইলে, গুনাহ খাতা হইলে জালাখান আমি তারে গজব দিয়া শাস্তি দিলাইতাম লগে লগে, আপনার উম্মতর লাগে আমি এই আইন রে উঠাই লইলাম। আল্লাহ অপেক্ষা করইন, আল্লাহ অপেক্ষা করইন, আমরা ভুল করি, গুনাহ করি, খাতা করি, আল্লাহ অপেক্ষা করইন। কারণ আল্লাহর খুব বেশি মায়া আমরার লগে, কারণ অত সুন্দর করিয়া আল্লাহ আমরারে বানাইছইন, আমরারে দিয়া দুজখ বরবার লাগি নাই, আমরারে সাজা দিয়া গজব দিয়া জ্বালাইয়া বর্ষ করি মারি লইবার লাগি নাই। আল্লাহর খুব বেশি মায়া এবং মহব্বত আমরার লগে, তার হবিবর খাতিরে আল্লাহ অত বেশি মায়া করেন। আল্লাহ অপেক্ষা করেন দেখি আমার বন্দায় কিতা করে, ভুল করছে, খাতা করছে, গুনাহ করছে, মদ খাই লইছে, জিনা করি লইছে, সুদ খাই লইছে, রিশেদ খাই লইছে, অন্যর হকরে ডাবিয়া খাই লইছে, দেখি তার মনের মাঝে আয়নি, দেখি হে অনুতপ্ততা হয়নি, দেখি হে তার খামর লাগিয়া হে নিজে শর্মিন্দা হয়নি, হে আমার বাইদি রুজু হয়নি, আমার বাইদি ঘুরিয়া আয়নি, আমার কাছে চায়নি, খাতর হইয়া ফুড়ি যায় কিনি বলে আল্লাহ আমি ভুল করি লাইছি, দোষ করি লাইছি, আপনি আমারে মাফ করে দিলাম কুয়া। অন্য নবীর উম্মতে মরার 40 দিন আগে তওবা করলে তওবা কবুল হইতো, কিন্তু উম্মতে মুহাম্মদির লাগিয়া আল্লাহ অতখান ছাড় দিয়েছেন, একবারে গলায় গেড় গেড় ডাকা অবস্থায় যদি খইলা খাতর হইয়া বলে আল্লাহ আমি দোষ করি লাইছি, আমারে মাফ করে দিলাও, এই সময় বন্দায় যে সময় তওবা করি আল্লাহর কাছে মাফি চাইলে আল্লাহর রহমতের দরিয়ায় জুস মারি দে, আল্লাহ তান বন্দারে লগে লগে মাফ করে দিলাই।
সুবহান।
গতিকে আমরা এই দুনিয়ায় চলতে গিয়া খুব হিসাব করি আমরা চলা লাগবো। আমরা এখানে যা করমু তার নতিজা আমরা দুনিয়ায় তো পাইমু, আমরা আওলাদে পাইলে এর বদলা আমরা আখেরত তার বদলা পাইমু। বালাই করিয়া যাই এর বদলা আল্লাহ দুনিয়ায় থেকে দিবা, দুনিয়ায় তো দিবা, আখেরতও দিবার। বুড়াই যদি করি এটারও বদলা দুনিয়ায় তো পাইমু এবং আখেরতও পাইমু। কিন্তু আল্লাহ অত জলদি আমরা রে সাজা দেন না, শাস্তির মাঝে মুবতলা করেন না। আল্লাহ অপেক্ষা করেন, সাইন দেখি আমার বন্দাগু আমার বাদি ঘুরেন নি একটা বার সার নি আমি মালিক রব্বুল আলমিনর বাই দিয়া তার দিলখানোর মাঝে পরিবর্তন আননি। আল্লাহ অতখান আমরা রে মায়ার নজরে দেখুন। হজরত হাজিরিন, আমরা ওয়াজ মহফিল, তফসির মহফিল, খানকা, ইসালে সোয়াবর মহফিল, এই সমস্ত মহফিল আইতর মাঝে সব সময় উলামায়ে কেরাম হলে যত বালা বালা কথা অকল আছে বাকির না সব কিছু আমরার সামনে তুলিয়া দতরা হইতরা। আমরা প্রত্যেক মহফিলটাকে যদি তুলা তুলা যদি এক একটা জিনিস শিখিয়া আর নিজের বাস্তব জীবনও ওগুলারে আমল করাবার চেষ্টা করি, কুশিস করি, তে একটা একটা করে যদি আমরা সংশোধন করতাম পারি, যদি তে আমরা দুনিয়ার জিন্দগি আস্তে আস্তে বুড়াই থাকিয়া বালাইয়ের দিকে পরিবর্তন হয়ে যাব গিয়া। মানুষের যে দিল যেটা আছে, নফস যেটা আছে মানুষের, এই নফসটা হইল গিয়া তিনভাবে বিভক্ত। একটা হইল গিয়া মানুষের সুস্থ দিল, একটা হইল গিয়া অসুস্থ দিল, আর একটা হইল গিয়া মৃত দিল, মরা দিল। যে মরা দিল যেটা, যে দিলটা একবারে মুর্দা হয়ে গেছে গিয়া, গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে, শয়তানি করতে করতে, ফাজিল মাত সরাসরি তোর উল্টা চলা, এই সমস্ত করতে করতে যে দিলটা একদম মরি গেছে গিয়া, এই দিলর মাঝে কোনো বালা খাজে কোনো দিন আশ্রয় পায় না, বালা কোনো জিনিস তার দিলর মাঝে জায়গা পায় না। হে ওয়াজ নসিহতর মহফিল, তফসিরর মহফিল, বালা অনেক দুয়ার মহফিল, খতমর মহফিল, বালা অন্য মানুষের সাহায্য সহযোগিতা করা, এইটা জিনিসও তার দিল আগুয়াইত না, এটা বা হে যাইতে পারতো না, কারণ দিলটা হে গুনাহ করতে করতে, খারাপই করতে করতে তার দিলটা একদম বিনষ্ট হয়ে গেছে গিয়া। আর অসুস্থ দিল যেটা, এটা কইতরা যেমন বালাইয়ের দিকে যাইতে পারবো তেমন ওলা বুড়াইয়ের দিকেও যাইব। কত সময় বালাই করব, আবার বুড়াইয়ের মধ্যে যাইব, আবার বুড়াই যাইব, ঘুরি আবার বালাইয়ের দিকে আইব, তওবাও করব, আবার ফিরিমার খারাপ কাজও করি লইব, ওয়াদা করব করতাম না, আবার ফিরিবার করি লইব, বুঝছই না নি? আর যে দিলটা সুস্থ, এই দিলর মাঝে খারাপই স্থান পায় না। বাজে কোনো খাম, যত খাজ আল্লাহ আল্লাহ রসুলোর উল্টা, তান্তানোর হুকুমর উল্টা, এই সমস্ত খামে এই দিলর মাঝে এই দিলটা এতটা পাক পবিত্র, সব সময় আল্লাহর জিকির আজগারের মধ্যে, আল্লাহর দিয়ানোর মাঝে, আল্লাহর জিকির এবং ফিকিরের মধ্যে তার দিলটা মশগুল থাকে, হে অন্য কোনো জিনিসের বাইরে চিন্তা করার মতো সময় হে পায় না। এই দরজাত গিয়া যারা পৌঁছন গিয়া এরা আস্তে আস্তে ও এরাও অলি আল্লাহ। তে আমি গতদিনও আমার মাসিক খানকা মহফিল, প্রত্যেক ইংরেজি মাসের প্রথম রবিবার খানকা হয় আমার এখানেও মাদ্রাসার দ্বারা আমার বাসা আছে, ওখানেও খানকা মহফিল হয়, 12টা থেকে আরম্ভ হয়, 2:30 পর্যন্ত চলে, 1 ঘন্টা তফসির হয় 12টা থেকে 1টা পর্যন্ত। আমি গতদিন ও খানকার মহফিলও কইছি বিলে আমরা যেগুলোর দিলটা অসুস্থ এখনও শুক্রিয়া আদায় করা দরকার, বিলে আমার এগো মরছে না, এখনও আমার এগে বাদবালা তা পরিচয় করতে পারে, সংশোধনও যাইবার রাস্তা খুঁজায়। যদি এখানে মরি দিত কি যদি তো আমি বেকার হয়ে গেছিলাম, আমি ধ্বংস হয়ে গেছিলাম, আমার জিন্দগি বরবাদ হয়ে গেছিল গিয়া।
একজন মানুষে ভুল করার বাদে যদি ভুলটা স্বীকার করে না, ভুলর লাগি যদি হে শর্মিন্দা হয় না, হে যদি এই ভুলর লাগি যদি তার চিন্তা ভাবনা মনের মাঝে আয় না যে আমি ও খাম খান করলাম, ও মাত খান মাতিলাম, ও মানুষের বেইজ্জত করি লাইলাম, এন মালটা আমি ডাবিয়া খাই লিলাম, এই নিটার ভাওনাদার আসলা তানে না পাইয়া আমি কো আত্মসাৎ করি লাইলাম, এই সমস্ত বুড়াই খাজ করার বাদে, একটা হারাম খাজ, নাফরমানি খাজ, কুফরি খাজ করার বাদে তার দিলর মাঝে যদি ও ডর এবং খোফ এবং ও ভাবনা তার মনের মাঝে আজ আমি যেখান করছি কেন তো বড় ভুল করছি, হে আল্লাহর কাছে নতি স্বীকার করিয়া তওবা করিয়া হে আল্লাহর দিকে রুজু হইলে আল্লাহ তারে মাফ করে দিয়া দিবা। কিন্তু যে দিলটা একবারে মরি যায় কি দেখবা তো অনেক মানুষ আছে হে বড় বড় গুনার কাজ করি লইব, ভুল করি লইব, কিন্তু এক জোড়াও তার হে ইলে না, তার মনের মাঝে কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা মনের মাঝে আয় না যে কেন ভুল করছি, কিচ্ছু না, কিতা হয়েছে, করছি বালা করছি। আসইন না ওরকমের মানুষ আসইনি না? না, বহুত মানুষ আসইন ইলাখা। গতিকে আমরা দেখুন একটা হায়াত, একটা শ্বাস আমরা ভিতরে তাকিয়া ফালাইয়ার বার করিয়ার একটা শ্বাস ফলের আমার হায়াত তাকিয়া একটা শ্বাস কমি গেছে গিয়া, একটা মিনিট কমি গেছে, একটা ঘন্টা কমি গেছে। আমি ক্রমান্বয়ে আস্তে আস্তে আমি মৌতর দিকে অগ্রসর হইয়ার কোন সময় মালাকুল মৌত আমার কাছে আইয়া হাজির হইবা, আইয়া আমি যাওয়ার সময় হলি দিব গিয়া, আমি হয়তো তওবা করবার সুযোগ না পাইতাম পারি, আমি হয়তো মানুষের কাছে যে দাবির মাঝে হামাইছি দাবি আমি মানুষের না ছুটাইয়া দিতাম পারি, খোতার মাধ্যমে কষ্ট দিছি, আমি হয়তো এর কাছে মাফি না চাইবার সময় পাইতাম পারি, একজনের মালটা ডাবিয়া খাই লিছি, আমি হয়তো তার কাছ থেকে দাবির থেকে না ছুটিতাম পারি, যাতে এই ধরনের কোনো সিচুয়েশন আমার মাঝে সৃষ্টি না হয়। আমি প্রতিটা মুহূর্ত আমি মৃত্যুর লাগে প্রস্তুত থাকতাম যে আমি এই ধরনের কোনো জিনিসের মাঝে আমি জড়িত থাকতাম না যে পরবর্তীতে আমি চাওয়া লাগবে, বাকি রাখতাম না। একজনের লগে মনোমালিন্য হয়ে গেছে গিয়া লগে লগে এটা সমাধান করি লইতা, কারণ মানুষের আঘাত দেওয়া, মানুষের কষ্ট দিয়া, মানুষের কাছে ঋণী বনিয়া আপনি যদি মরণ যদি আল্লাহ মাফ দিতা না, তত সময় পর্যন্ত বন্দায় মাফ করে দিব না। আল্লাহর কাছে পাহাড় সমান গুনাহ করিলেন আল্লাহ মাফ করে দিলে বা তান বন্দা তান কাছে ফুলি দিব কি যখন মাফ করে দিলে বা, কিন্তু মানুষের কাছে ঋণী বনিয়া যে সময় আপনি বিদায় হইবা, যত সময় পর্যন্ত এই বন্দায় মাফ করে দিব না ততক্ষণ আল্লাহ মাফ করে দিতা না। তিন গুরু মানুষের দোয়া এখানে শবে কদরের রাত পর্যন্ত কবুল নাই। যে অন্যর কাছে ঋণী বনিয়া অন্যর জিনিসটা ইয়ে করে লাইছে, আত্মসাৎ করিয়া রাখছে, হে ঋণী হয়ে গেছে গিয়া, আর হবেটা দাবি ছাড়েন না, এ মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হইত না। যে মা বাপর নাফরমান আওলাদ হয়ে গেছে গিয়া, মা বাপর বদুয়া তার উপরে, মা বাপর নাফরমানি করছে, যার কারণে মা বাপর দিল নাখুশ হয়ে গেছে গিয়া এই আওলাদের উপরে, এই আওলাদে যত বেশি খান্দক আল্লাহর কাছে আল্লাহ তারে মাফ করে দিতে নাই, যত সময় পর্যন্ত মা বাপে মাফ না করে দিবা।
আর যে আল্লাহর লগে শরিক করি লইছে, শিরিকি গুনাহ করছে, এই গুনার মাফি নাই। যত সময় পর্যন্ত হে তওবা করিয়া রুজু হইব না ততক্ষণ তার এই গুনাহ মাফ হইত না। এই তিন গুণের দোয়া মাফি হয় না। সর্ব অবস্থায় আমরা প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা পদক্ষেপ করতে সময় খুব চিন্তা ভাবনা করিয়া দেখুন, এমন ধরনের ফিতনা জমিনের মাঝে এখন বরপা হয়েছে, মানুষে শিক্ষা দীক্ষালা মানুষ কিন্তু বুঝতে পারে না কোন সময় কোন খাজর মাঝে গিয়া বেড়া খাইয়া হামাই যায় গিয়া, খুব হিসাব করি চলা। এইভাবে জমিনের উপরে ফিতনা আপনার বরপা হয়েছে। আল্লাহ আমরা প্রত্যেকরে সহি সালিম ইমান ইসলাম লইয়া আকাইদরে সঠিক রাখিয়া সত্যিকারে আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রদর্শিত পথে আমরা তাদের চলতাম পারি। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দান করুন। সবে হুক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। মিলাদ শরীফ হইবনি।
দোয়া করলেন লাস্টে
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. أي الله يا أرحم الراحمين. আল্লাহ আপনার মকবুল এক বান্দা হযরত আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের মাহফিলের মধ্যে আই আমরা হাজির হইছি। আল্লাহ, এই আল্লাহ সমস্ত দিন জায়গা কি জায়গার মধ্যে আল্লাহ পড়াশোনা ওর দোয়া দুরুজর ওয়াজ নসিহতর সিন্নি ওর ইয়া আল্লাহ। আল্লাহ আমরা এই তামামের পক্ষ থেকে এই সমস্ত জিনিস আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই তামামের সওয়াবের হাদিয়া নিয়ে আল্লাহ মদিনায় তয়্যিবাত নবীজির খেদমতে আলিয়ার মধ্যে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তামাম আম্বিয়া আউলিয়া শুহাদা সিদ্দিকিন সালিকিন তামাম আরওয়াহ পাকের উপরে পৌঁছাইয়া দেও। হে আল্লাহ খাস করি আল্লাহ হযরত আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি যে সিলসিলার মধ্যে আসলা ইয়া আল্লাহ, সিলসিলায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়ার যত পীরে পীরান হল গুজরিয়া গেছেন ইয়া আল্লাহ। হে আল্লাহ তামাম ওলি হকলের খাস রুহানি ফয়েজ দিয়ে আমরা তামাম রে ফয়েজিয়াব খান করি দে। হে আল্লাহ তামাম দরজার রুতবারে বুলন্দ করি দেও। হে আল্লাহ এই মাহফিল থেকে আজ তোমার কোনো বান্দারে তুমি খালি হাতে বিদায় খান করিও না ইয়া আল্লাহ। হে আল্লাহ মাটির বইয়া তোমার রহমতের হাত ভাই আমরা সাইয়া বই রয়েছি রে আল্লাহ।
হে আল্লাহ, তুমি মুনিব ছাড়া যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই, আমরা কি আশ্রয় লইবার মতো জায়গা নাই। আর আমার রাহিমিন, তোমার দরবার থেকে খালি হাতে বিদায় করলে আর কি আমরা হাত বাড়াইবার জায়গা আপনার কাছে নাই রে আল্লাহ। হে আল্লাহ, তোমার দরবার লিল্লাহ ভিক্ষা মাগি আর হে আল্লাহ বলা মাহফিল হইয়া আপনার কাছে মাগর ভিখারি বেশি হাত খান বাড়াইছি আল্লাহ। হে আল্লাহ, আপনার মতো গুনাহগার ওগুলোরে আপনি মুনিবে মাফ খান করে দিলাম ইয়া আল্লাহ। হে আল্লাহ, লগে করি আল্লাহ আপনার জিন্দা মুর্দা ভাই বাপরে মাফ করে দেও আল্লাহ, আপনার দাদা দাদিরে মাফ করে দেও আল্লাহ, আপনার নানা নানিরে মাফ করে দেও আল্লাহ, আপনার শ্বশুর শাশুড়িরে মাফ করে দেও আল্লাহ, আপনার উস্তাদ মুর্শিদ ওগুলোর দরজারে রুতবারে বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার কলবি রুহি জিসমি যত বিমার হল আছে আল্লাহর উতারে দাইমি শিফায়ে কুল্লিয়া শিফায়ে আজিলা দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার মাঝে অভাবী ওগুলোর অভাব রে দূর করে দেও আয় আল্লাহ, বেরোজগার ওগুলোরে হালাল রুজি দিয়া দেও, কর্জি ওগুলোরে করজ মারবার তৌফিক দেও, বেওসিলা ওগুলোরে ওসিলা দিয়া দেও, খাস করে বিমারি ওগুলোর বিমার শিফা আতা ফরমাও আয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা খে কোন পরেশানির মাঝে আছি আপনি মুনিবে খুব ভালো জান না আর দেখ রাই রে আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, আমরা তোমার পরেশানি ওগুলোর পরেশানি রে দূর করে দেও, আমরা শান্তি সালামতির জিন্দগি খান নসিব ফরমাও আয় আল্লাহ, শান্তি সালামতির জিন্দগি আমরা নসিব করে দেও ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ
ইজ্জতের জিন্দগি খান নসিব করো, বেইজ্জতি থেকে আপনার কাছে পানা চাই আর ইয়া আল্লাহ।
আল্লাহ
হায় আল্লাহ, এই দুনিয়ার জমিন আমরা ইমানের দৌলত দিয়েছে আল্লাহ, যে ইমানের যে দৌলত দান করছো, এই ইমানের দৌলত আমরা তাকে নিয়ে বেঈমান করি আমরা রে মারিও না ইয়া আল্লাহ। হায় আল্লাহ, যে সময় আপনার আয়াতের রসি কত বই যাইব কি যাইবা কি সময় হইব ইয়া আল্লাহ। হায় আল্লাহ, যে সময় কোনো মানুষে সাহায্য করার মতো কোনো শক্তি আপনারে রইত নাই ইয়া আল্লাহ।
আল্লাহ
হায় আল্লাহ, ও সকরাতের মুসিবত আপনি মুনিবে আপনারে সাহায্য করি ইয়া
আল্লাহ
হায় আল্লাহ, উম্মতে মুহাম্মাদের দাবি করি নবীজিরে পাইছি না, নবীজির জমানা পাইছি না, উম্মত হিসাবে আপনি মুনিবর কাছে ও দাবি খান রাখি মুমিন মৌতর ঘাটো আল্লাহ ওরা নবীজিরে দেখাই আপনারে দুনিয়ায় থেকে উঠাই আল্লাহ।
আল্লাহ আল্লাহ
হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হায় আল্লাহ, ইমানের উপরে আমরার খাতিমা বিল খায়র খান করিও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, আমরার প্রত্যেকর দিলর যত নেক আর জায়েজ মকসুদ হকল আছে, উতারে আপনে মুনিবে পুরা খান করি দেও আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার জান মাল ইজ্জত আবরু ধন দৌলত ইমান আমান হকলতার হাফিজ আর কফিল আর জামিন আপনে মুনিব হই যাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বাড়িয়ে ঘরো যত মা বইন অকলে আমরার লগে হাত উঠাইছইন, ইয়া আল্লাহ, তামামরে মাফ করি দেও, নেক আমলর তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার যত গুরুরে আওলাদ অকল দিছো, আল্লাহ, ইতারে তুমি নেক সালেহ আওলাদ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, এই ফিতনার জমানার মাঝে আল্লাহ, আমরার আওলাদ অকলর জিন্দেগিরে তুমি বরবাদ খান করিও না। হায় আল্লাহ, জানে বড় ডরায় মুনিব, শয়তানর ওয়াসওয়াসার মাঝে পড়িয়া, দুনিয়ার রুকুসাতর মধ্যে পড়িয়া, হায় আল্লাহ, কোন সময় নি তোমার থাকি, তোমার হাবিবর দামন থাকি আমরা হরি যাই, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, আপনে মুনিবে আমরার উপরে দয়ার নজর খান করো, মায়ার নজর খান করো। হায় আল্লাহ, নবীজির খাতিরে তুমাইলে আল্লাহ, আমরার এই মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, তাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করি দেও। তান আহল আয়াল যত রাখিয়া গেছইন, ইয়া আল্লাহ, তামামরে শান্তি সালামতির জিন্দেগি খান নসিব করো, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বহুত মাই বাপে দোয়ার দরখাস্ত করইন, অভাবর তাড়নায় আওলাদ অকল বিদেশ পাঠাইয়া দিছইন। হায় আল্লাহ, বাড়ি ঘর ছাড়িয়া বোম্বে, বেঙ্গালুর বিভিন্ন জাগাত আল্লাহ, কলিকাতা, দিল্লির মধ্যে বহুত ফুয়াইন অকল আছইন রে বাবা মাবুদ। হায় আল্লাহ, ইতা বাইচ্চাইন্তরে হর নমুনার বালা মুসিবত থাকিয়া, মুশকিলাত অকল থাকিয়া আপনে মুনিবে হেফাজত খান করিও, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, বড় ধরনর কুনু মুসিবতর মাঝে ফালাইয়া বাড়িয়ে ঘরে মা বাপরে অশান্তি খান করাইও না, ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইয়া আতরাফর উপরে আপনার খাস রহমত নাজিল ফরমাও। আসমানি জমিনি তামাম বালা মুসিবত থাকি আল্লাহ, ইয়া আতরাফ খানতারে আপনে মুনিবে হেফাজত খান করো, ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم يا رب العالمين. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، آمين. لا.